বেলডাঙ্গার মাদ্রাসা থেকে নিখোঁজ নয় ছাত্র। ঘটনাটি মুর্শিদাবাদ জেলার বেলডাঙ্গা থানার ভাবতা জামিয়া দারুল ইলম হাফিজিয়া মাদ্রাসার। মাদ্রাসা সূত্রের খবর, গতকাল শুক্রবার রাত সাড়ে দশটার পর নজন ছাত্র নিজেদের ব্যাগপত্র গুছিয়ে নিয়ে মাদ্রাসার ছাদ টপকে পালিয়ে যায়। ওই ছাত্রদের বয়স দশ থেকে পনেরো বছরের মধ্যে। বেলডাঙ্গা থানায় নিখোঁজ ডায়েরি করা হয়েছে ওই ছাত্রদের নামে। একই সাথে নজন ছাত্র পালিয়ে যাওয়ায় দুশ্চিন্তায় অভিভাবক সহ মাদ্রাসা কর্তৃপক্ষ।
গতকাল রাত্রে কি ঘটনা ঘটেছে এখানে?
গতকাল আপনার খাওয়া দাওয়া করার পরে আমরা সবাই ঘুমিয়ে পড়েছি।
রাত্রি কটার দিকে?
রাত্রি মোটামুটি আপনার ওই দশটার পরে আমরা ঘুমিয়ে পড়েছিলাম, সবাই ঘুমিয়ে গেছিলো। তারপরে মোটামুটি আপনার সাড়ে দশটার পর থেকে নয়জন ছেলে, ভাবতা জামিয়া দারুল ইলমের নয়জন ছেলে ছাত্র, তারা উঠে সামানপত্র গোছাগুছি করেছে। তারপরে মোটামুটি আপনার এগারোটার পরে তারা সামানপত্র গুছিয়ে আপনার এই সিঁড়ির ওপর দিয়ে, ছাদের ওপর দিয়ে গিয়ে ছাদ থেকে সামসেটে নেমেছে, সামসেট থেকে পিছন দিয়ে লাফ মেরে তারা পালিয়েছে। এই ঘটনাটি দুজন ছাত্র দেখেছে, কিন্তু তাদেরকে মানে ভয় দেখানো হয়েছে, তোরা যদি বলিস তাহলে কিন্তু মারপিট হবে বা কিছু, মানে ভয় দেখিয়েছে, যার কারণে
আচ্ছা, ওরা কোন ক্লাসে পড়ে? ওরা নজন
নজন ছেলে, ওরা সবাই ধরেন হিফজ করে, মানে হিফজ ক্লাসে পড়ে, হিফজে, জি, মানে কোরআন মুখস্থ করে।
হিফজে। ওদের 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 নজনের মধ্যে ওদের সর্বোচ্চ বয়স কার বেশি আছে বা কাদের বেশি আছে?
সর্বোচ্চ বয়স আবু সাইদ, ছেলেটার বয়স খুব বেশি মতো পনেরো হবে, চোদ্দো পনেরো হবে।
বাকিদের বয়স মোটামুটি?
বাকিদের বয়স ওই দশ বারো চোদ্দো এরকম হবে, কিংবা দশের নিচেও আছে।
তারপরে কি হলো?
তারপরে আমরা এবার ধরেন গেটম্যানও ছিলেন এখানে, উনি ঘুমিয়েছিলেন, কিছু বুঝতে পারেননি। হুম তারপরে গেটে আপনার তালা দেওয়া আছে, চারো সাইডে আপনার
তাদের
তারের বেড়া আছে। তারপরে আমরা যখন ভোরে উঠলাম মোটামুটি আপনার সাড়ে তিনটের দিকে, তারপরে দেখছি তা এই যে নজন ছাত্র মাসে নাই। আর খোঁজ করলাম, তারপরে বুঝতে পারলাম যে ওরা পালিয়েছে রাত্রে।
গার্জেনদের কিছু সব জানিয়েছেন?
জি, গার্জেনদেরকে জানানো হয়েছে। তারপরে বেলডাঙ্গা থানায় ওনারা গিয়েছেন, এই খবর হাফেজ মহরম আলী সাহেব গিয়েছেন, ওনার সঙ্গে গার্জেনও আছে, ওনারা সব গিয়েছেন।
কারা কারা গিয়েছেন? এই মুহূর্তে কি ভাবছেন আপনারা, কি করবেন ভাবছেন?
এই মুহূর্তে কীভাবে পাওয়া যাবে এটাই আমাদের চিন্তা। যে আমার নাম মোহাম্মদ বাহাউদ্দিন, আমার বাড়ি ঝাড়খণ্ড।
আপনার নাম? আপনি এখানে এখানে কোন দায়িত্ব আছেন আপনি এখানে?
এখানে আমি এ, প্রধান শিক্ষকের দায়িত্বে আছি।
কাল এখানে কি ঘটেছিল রাত্রে?
হ্যাঁ, আমি তো খাওয়া দাওয়া করি, সব আলা টালা সব ঘরে বন্ধ করে দিই, চাবি দিই। আমি দশটা।
আপনি সিকিউরিটি গার্ড?
হ্যাঁ, আমি গেটম্যান।
গেটম্যান। আপনি তালা মেরে আপনি তালা মেরে দিয়েছিলেন?
দিই। হ্যাঁ, তালা মেরে আমি শুয়েছি সাড়ে দশটায়।
হ্যাঁ।
তারপরে আমি ঘুমিয়ে গেছি, আমি আর কিছু বুঝতে পারিনি। তালা চাবি ভোরে দেখি তালা চাবি লাগানোই আছে আমার।
তাহলে আপনি কখন জানতে পারলেন যে ওরা বেরিয়ে চলে গেছে?
ও, আমি জানতে পারলাম মাস্টাররা সব বোলা খাওয়া করতে লাগলো, তখনই জানতে পেরেছি। আমি আগে বুঝতে পারিনি।
তা আপনার কি নাম?
মুস্তাফিজুর রহমান শেখ।
বাড়ি?
বাড়ির রাজপুর নতুন পাড়া,
রাজপুর নতুন পাড়া, নওদা থানা।
নওদা থানা। হ্যাঁ,
আপনি এখানে গেটম্যান হিসেবে কাজ করেন?
হ্যাঁ, গেটম্যান হিসেবে কাজ করি।
আপনি কত বছর থেকে আছেন এখানে?
এ তো এই চব্বিশের চব্বিশ চব্বিশ সালের পাঁচ তারিখ থেকে আরম্ভ করেছি।